গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ইয়ংস্টার গেমারের সকল লজিকের কি রিপ্লাই দিল আজিম গেমিং, এবং তারপর আজিম গেমিংয়ের ছোট ভাই নাজিম ফ্রি ফায়ার কমিউনিটির সকল রোস্টারদের কাছে সুষ্ঠু বিচার চাইলেন। এছাড়াও হ্যাক সম্পর্কিত সকল ইউটিউবারের নিউজ আপনাদেরকে জানাবো। কিন্তু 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 আজ পর্যন্ত বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটির সব থেকে বড় ধামাকাদার নিউজ হলো মিস্টার ট্রিপল আর বিয়ে করে ফেললেন। হয়তো আপনারা সকলে জানেন বিষয়টি। মূলত গতকাল দুপুরবেলায় রিজভি ভাই তার ইউটিউব চ্যানেলে একটা কমিউনিটি পোস্ট দেয়, যেখানে তিনি বলেন, আলহামদুলিল্লাহ তোমাদের চান্দু ফাইনালি তার সুন্দরীকে খুঁজে পেয়েছে, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা হয়তো মনে করতে পারেন মিস্টার ট্রিপল আর ভাই এখন বিয়ে করে ফেলেছেন, হয়তো তিনি আর কোনো ভিডিও আপলোড করবেন না অথবা ইউটিউব ছেড়ে দিতে পারেন। কিন্তু এর পরবর্তীতে রিজভি ভাই তার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করে, যেখানে সে বলে,
তোমাদের এই চান্দু ফাইনালি তার সুন্দরীকে খুঁজে পেয়েছে। তোমাদের সাথেই ছোট থেকে এই পর্যায়ে আসা, তোমাদের সাথেই জীবনে এতগুলো বছর পার করা, এর জন্য তোমাদেরকে এই ব্যাপারটা জানানো আমার একটা দায়িত্ব ছিল। তোমাদের এই চান্দু এখন বিবাহিত। কিন্তু ইনশাল্লাহ তেমন কোনো কিছুতেই পরিবর্তন আসবে না। যেভাবে আমি ভিডিও দিয়ে যাচ্ছিলাম, যেভাবে আমি কাজ করে যাচ্ছিলাম, সেইভাবেই কাজ করে যাব। শুধুমাত্র পরিবর্তন একটা জিনিসে আসবে, আগে তোমরা অনেক বেশি করে আমার জন্য দোয়া করতে, এখন আমাদের জন্য দোয়া করা লাগবে।
তো রিজভি ভাইয়ের জন্য অসংখ্য দোয়া ও ভালোবাসা রইল, আপনাদের বিবাহিত জীবন যেন অনেক সুখী হয়। এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেইন টপিকে। আমরা আপনাদের গত ভিডিওতে দেখেছিলাম ইয়ংস্টার গেমারের দেওয়া সকল লজিকের রিপ্লাই দিল নাজিম গেমিং, এবং একই সাথে সে বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটি সকল রোস্টারদের কাছে রিকোয়েস্ট করে যেন তারা এই সমস্যার একটা সুষ্ঠু বিচার করে এবং একই সাথে ইয়ংস্টার গেমারকে তার সাথে যেন লাইভে বসে এই সমস্যার সমাধান করে, এই জন্য তাকে অনুরোধ করে।
আমি রোস্টারদের ওপরে জিনিসটা ছাইড়া দিলাম যেন এটার একটা কি বলে এটাকে সুস্থ বিচার করে, সুষ্ঠু বিচার আর কি, যাতে অডিয়েন্স যারা আছে যাতে কোনো ধরনের ভুল ইনফরমেশন না পায়। আর যে ভিডিওটা বানাইছিল তাকে দুই তিন দিনের সময় দিলাম আমি, দুই তিন দিনের মধ্যে সে যেন নিজে আইসা লাইভে আমার সাথে বসে এবং লাইভে বসে যেন জিনিসটা সলভ করে।
বর্তমানে ভিভাস ইউটিউবাররা হ্যাকার বা প্যানেল ইউজারদের ইউআইডি দিয়ে গেরিনার মডারেটরদের কাছে রিপোর্ট করছে, কিন্তু তাদের আইডি কোনো প্রকার ব্যান্ড বা সাসপেন্ড হচ্ছে না। তাহলে এর সাথে কি গেরিনার মডারেটররা জড়িত? তারা কি হ্যাক সেল করতেছে বা হ্যাকের সাথে কি তারা জড়িত? এ সকল সম্পর্কে ইয়ংস্টার গেমার তার ফেসবুক পেজে একটা ভিডিও আপলোড করে। তো সেই ভিডিওতে সে কি বলেছিল তার চলুন একটা ক্লিপ দেখে আসি।
আইডিতে প্যানেল দিয়ে কয় বছর খেলতেছো?
দেড় বছর হবে।
দেড় বছর আইডিতে প্যানেল লাগায় খেলতেছো, এখনো পর্যন্ত তোমার আইডি ব্যান হয় নাই। ইভেন আমি গারেনার অ্যাডমিনকে ডিরেক্টলি সাবমিট করছি ফর্মের ভিতরে তোমার আইডি, তারাও ব্যান করে নাই। আর কেন ব্যান করবে না এটার জবাব আমাকে দিবে না, প্রশ্ন আর আনসার দিছে কি এটা তো আপনাকে আমরা বলতে বাধ্য না। এই যে আমি তোমার এখানে প্রথম আমার যে লিস্ট ছিল, লিস্টের তিন নম্বরই তোমাকে আমি অ্যাড করেছি ব্যান করার জন্য। এই হোয়াটসঅ্যাপে অ্যাডমিন আমাকে জবাব দিছে কি জানো, এটার আনসার তো আমি আপনাকে দিব না এবং এটা আমরা দিতে বাধ্য না। তখন আমি বুঝলাম যে এরা সব দালাল। এখানে আমাকে যখন হ্যাকার রিপোর্ট শিটটা দিয়েছিল অভি অ্যাডমিন গুগল শিট, এরপর থেকে আমি এই শিটের মধ্যে আপলোড করে ওকে স্ক্রিনশট দিয়ে বলেছিলাম এই আইডিগুলো ব্যান হয় না এখনো পর্যন্ত কেন? তখন এরপরে সে আমাকে রিপ্লাই দিল, নাইস ভাই, কখন ব্যান করবেন? সে বলে যে add on the sheet, I will share it it to the team. সে টিমের কাছে শেয়ার করবে। আজ পর্যন্ত এখনো শেয়ার হইল না, এখন একটা আইডিও ব্যান হইলো না। তুমি তার জলজান্ত প্রমাণ।
এছাড়াও ইয়ংস্টার গেমার আজিম গেমিং সহ krull gaming and bunny triple ফোরের উপর এলিগেশন দেয়, অথবা ক্রুল গেমিং তাকে কি রিপ্লাই দিয়েছিল চলুন সেইটাই দেখে আসি।
আইডিতে মিনিমাম তিন থেকে চার বছর ধরে খেলতেছি। তোমাদের যদি মনে হয় যে আমি হ্যাকার, তাহলে তোমাদের যে হ্যাকটা মনে হয় যে আমি ইউজ করে খেলতেছি, ওই হ্যাকটা ইউজ করে তোমরা খেলো। তিন থেকে চার বছর টানা লাইভ স্ট্রিম করতেছি আমি টানা, তো তোমরা লাইভ স্ট্রিম করো। তিন থেকে চার বছর টানা লাইভ স্ট্রিম করে টানা গেম খেলে যদি আইডি টিকায় রাখতে পারো, যদি গ্রো করতে পারো, তাহলে তো তোমারই ভালো।
এছাড়া বানি ট্রিপল ফোর তার উপরে দেওয়া এলিগেশন সম্পর্কে একটা ভিডিও আপলোড করে তার ফেসবুক পেজে। এখানে বানি ট্রিপল ফোর বলে ইয়ংস্টার গেমার যে তাকে প্যানেল ইউজার বলছে এর পিছনে বড় একটা গল্প আছে। বানি ট্রিপল ফোর বলে বেশ কিছুদিন আগে ইয়ংস্টার গেমাররা তাদের ম্যাচে পড়ে এবং তাদের হাতে মায়ের খায়। তারপর ইয়ংস্টার গেমার বানি ট্রিপল ফোরকে গালাগালি করে, আর এই গালাগালির ভিডিও করে বানি ট্রিপল ফোর গেরিনার মডারেটর কাছে পাঠায়। যেহেতু তারা গেরিনার পার্টনার প্রোগ্রামে রয়েছে সেহেতু তারা কারোর সাথে কন্ট্রোভার্সি করতে পারবে না, যেহেতু ইয়ংস্টার গেমারকে তাকে গালাগালি করেছে। তো এই কারণে গেরিনার পার্টনার প্রোগ্রাম থেকে অন্তু গেমার বিডি এর ভিভাজ আইডিটা বের করে দেওয়া হয়। তো এই সকল সম্পর্কে বানি ট্রিপল ফোর তার ভিডিওতে কি বলেছিল চলুন সেইটাই দেখে আসি।
আরে ইয়ার,
ওদের স্কোয়াডই।
হ্যাঁ ওদের স্কোয়াডে প্যানেল ইউজ করতেছে। এই যে এই যে এই যে ভাই সিরিয়াসলি, এই যে এটা এটা প্যানেল ইউজার কার স্কোয়াডে দেখো, আমি লাইভ অন দেখাচ্ছি ভাই, স্নাইপার চালাচ্ছে দেখছো। এই যে কার স্কোয়াডে খেলতেছে এই ছেলেটা, কার স্কোয়াডে গাইস?
উনি উপরের দিকে যে এম করে রাখছে এই জায়গাতে কিন্তু একটা হ্যাকার আছে, অ্যান্ড সাইকো কিন্তু নিচের সাইড দিয়ে রিভাইভ পায়, অ্যান্ড রিভাইভ পেয়ে যায় কিন্তু ওই হ্যাকারকে মেরে দেয়, দিয়ে কিন্তু সে হচ্ছে যে স্নাইপারটা হ্যাকারের কাছ থেকে নিয়ে নেয়। সো আমরা চলো সাইকোর ক্যাম্প থেকে তোমার এই জায়গাটা ক্লিপটা একটু দেখাই তোমাদেরকে। আপনার কাছে জোন আছে?
আমাদের টোটাল গেলে এ পর্যন্ত আট
জোন নাই আপনার কাছে?
আমার কাছে জোন নাই, আমার
আমার সামনে পাশে বসে আছে, আমার কাছে লং রেঞ্জ নেই।
মিস্টার টাইটান এখন পর্যন্ত বাইচা আছে। আরে শাবাশ,
সুন্দর করা করা করা।
Three versus three easy.
এল শেপে দুইটা একশো পঁয়ষট্টিতে এল শেপে জানালায়।
আমার সামনে দেখো একটা মার্ক হইতেছে, আমার সামনে একটা মার্ক হইতেছে। আচ্ছা নিচে কেউ টোকেনের কাছে কোনো প্লেয়ার আছে? টোকেনের কাছে?
না মনে হয় জয় এক।
না না না।
তো এছাড়া আমাদের পরবর্তী ভিডিওটা আরও ধামাকাদার হতে চলেছে। তো যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং আমাদের পরবর্তী ভিডিওতে আমরা black Sakib F F gaming Soban advance পোলাপান it's Kabya ক্লাসিং পেপার এই সকল ইউটিউবার সম্পর্কে টপিক নিয়ে কথা বলবো। তো এই ছিল আজকের ভিডিওটা। I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ফটোফট একটা লাইক করে দেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ গাইস।